জ্বর হলেই আমরা স্বাভাবিকভাবে ভয় পেয়ে যাই, কিন্তু আমি যদি আপনাদের বলি জ্বর আসে আমাদের শরীরকে বাঁচাতে। হঠাৎ ঠান্ডা লাগা, মাথা ব্যথা, শরীর গরম, থার্মোমিটার মেপে দেখি 101 ডিগ্রি জ্বর, ব্যাস প্যারাসিটামল 3 বেলা। জ্বর একটানা না হোক, তবে মাঝে মধ্যে আসাটা স্বাভাবিক। জ্বর মূলত কোনো রোগ নয়, এটা আমাদের শরীরের ডিফেন্স সিস্টেম। যখন আমাদের শরীরে ব্যাকটেরিয়া অথবা ভাইরাস আক্রমণ করে, তখন আমাদের ইমিউন সিস্টেম পাইরোজেন নিঃসরণ করে। এগুলো আমাদের শরীরের ব্রেইনের হাইপোথ্যালামাসে গিয়ে শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। তাপমাত্রা বাড়লে রোগ জীবাণুর বংশবৃদ্ধি কমে। তখন ইমিউনি সেল যেমন নিউট্রোফিল ও টি সেল দ্রুত কাজ করা শুরু করে এবং অ্যান্টিবডি উৎপাদন বেড়ে যায়। ফলে শরীরে বায়োলজিক্যাল অ্যালার্ম সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যায়। নেচারের একটি গবেষণায় বলা হয়, জ্বর 1 থেকে 2 ডিগ্রি বেড়ে গেলে ইমিউন রেসপন্স 20 থেকে 30% বেড়ে যায়। জ্বর 102 ডিগ্রি ফারেনহাইটের নিচে হলে অল্পদিন থাকলে ঘরোয়া চিকিৎসায় ভালো হয়ে যায়। জ্বর 3 দিনের অধিক সময় ধরে থাকলে এবং 103 ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সুতরাং জ্বর মানেই রোগ নয়, জ্বর মানে প্রতিরোধ।